আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আসলে প্রতিনিয়ত আমার এখানে অসংখ্য গরু আসে। আমি শামীম একটা বড় কথা বলতে পারি কি, আমার নিজস্ব গড়াই থেকে আমি প্রত্যেক দিন ইচ্ছে করলে আপনি পাঁচটা দশটা করে গরু, নতুন গরু আর প্রত্যেক সপ্তাহে তিরিশ চল্লিশ পিস দেখাতে পারবো। এটা বড় গল্প না। এই একই জায়গার থেকে, একটাই খামারের থেকে, আমার খামার তো সবাই চেনেন, আমি এক জায়গা থেকেই ভিডিও দিই। আমার খামার দুটো দুই জায়গা থেকেই আমি ভিডিও করি, আমি অন্য মানুষের গরু দেখাই না কিন্তু। তো যাই হোক, এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে pure Holstein Friesian, pure Holstein Friesian বাচ্চা, অসাধারণ একটা বাচ্চা এগুলো। এগুলো অসাধারণ বাচ্চা, এগুলো কোনো কিছু দেখা লাগবে না। এগুলো চার বান চার জায়গায় আছে, আপনি কোনো কিছু দেখা লাগবে না। ভাই ভিডিও করার পরে অনেকেই বলে ভাই আবার হচ্ছে খুবই ভালো, আপনি ভিডিও দেন এটা ওটা। আমার ভাই এই সময় নাই, গরু আমি ক্যামেরা দিয়ে দেখাই না, এগুলো জাস্ট নর্মাল দেখতে পাচ্ছেন, আমি হ্যান্ডফোন দিয়ে <clears throat> video করতেছি, আর হচ্ছে যে আমি মুখ দিয়ে কথা বলতেছি, এটাই শেষ। এগুলো বাচ্চা, বাচ্চা এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর, একদম পিওর বাচ্চা এগুলো। এগুলোর আপনি কোনো কিছুই দেখা লাগবে না, এগুলো বাচ্চার কোনো কিছুই দেখা লাগবে না। তো যাই হোক, এই যে দেখেন প্রতিনিয়ত নতুন নতুন বাচ্চা আসতেছে। এই যে দেখেন, এগুলো বাচ্চা আপনারা নিতে পারেন, এগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে ভাই। আমি কিন্তু আপনারা দেখেন এত গরু আমি প্রত্যেক সপ্তাহে দিই, আমার সব গরু কিন্তু সেল, সব গরুই সেল হয়ে যায়। আমি প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে নতুন তিরিশ চল্লিশ পিস করে গরু দেখাই। তো এখন সময় পাই না দেখে তো আবার এখন নিয়ত করছি, আবার ইনশাল্লাহ দেখাবো আপনাদের, সমস্যা নাই। এটা শুধু সেল হবে না, এটা বাদ। এই যে এগুলো, এগুলো বাচ্চা pure Holstein Friesian, pure pure বাচ্চা এগুলো। তো কিছু বড় বকনা আছে, আমরা সেগুলো দেখব। এই যে এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, এগুলোর তলা মাঠ দেখলে আপনি মনটা ভরে যাবে, এগুলো গরুর কোয়ালিটি দেখলে। অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা এগুলো, এগুলো অনেক সুন্দর বাচ্চা, অনেক।
এগুলো বাচ্চা আপনার এক দেড় মাসের মধ্যে রেডি হয়ে যাবে বা সর্বোচ্চ দুই মাস লাগবে। ওকে, এই যে কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি যারা খামার অরিজিনাল যারা খামারি তারা এগুলো গরুর কোয়ালিটি দেখলে বুঝতে পারবে এগুলো কি জিনিস, এগুলো কি জিনিস তারা কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। অনেকে ক্যামেরা দিয়ে উঁচু জায়গা থুয়ে একদম এডে ওডে, এখানে জাস্ট নর্মাল, সব কিছুই নর্মাল। এই যে দেখেন রেডি বকনা কালো, এগুলো pure Holstein Friesian, pure pure pure. দেখেন বিগ বোর্ডের গরু এগুলো। আমি তো একটা কথা বারবার বলি, আমার গরুর বাঁট বা কোয়ালিটি নিয়ে আমি কোনো ছাড় নাই, আমার গরুর কোয়ালিটির কোনো ছাড় নাই, কোয়ালিটি পাবেন একশো একশো। এগুলো কোয়ালিটি ফুল গরু। এই যে শুয়ে আছে বাচ্চাটা, দাঁড়াও, আমার গরুর কোয়ালিটি পাবেন একশো একশো। এগুলো ভাই বকনা, যারা চেনে, যাদের খামার আছে বা যারা চেনে লালন পালন করছে তারা দেখলেই বুঝতে পারবে রেডি বকনা। তারপরে এই যে দেখেন অনেক সুন্দর বকনা, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি। কোয়ালিটি কোয়ালিটি মানেই শামিম ডেয়ারি ফার্ম বগুড়া, কোয়ালিটি মানেই শামিম ডেয়ারি ফার্ম বগুড়া। সি, এগুলো কোয়ালিটি, এগুলো কোয়ালিটি। এগুলো যারা রেডি বকনা নিতে চাচ্ছেন তাদের জন্য, নিয়ে এক মাস বা পনেরো বিশ দিন পরে হিটে চলে আসবে এরকম। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই আপনারা মেসেজে বা কমেন্টে বলবেন, আমারও ভালো লাগবে। আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, সেটা করার চেষ্টা করব। এছাড়া হান্ড্রেড হান্ড্রেড একদম হান্ড্রেড ফ্লেকভি আছে, হান্ড্রেড ফ্লেকভি এবং ফ্রিজিয়ান আছে, আপনি নিতে পারবেন। এই বিগ বডির প্রচুর একদম একদম হান্ড্রেড বিডের একটা ফ্লেকভি, বয়স অনলি ছয় মাস হবে না মনে হয় এরকম, কিন্তু একদম রিয়েলি হান্ড্রেড। দেখেন এর চোখ মুখগুলো, মুখ মাথাগুলো দেখেন, যা যা থাকা লাগবে, মাথার উপরে দিয়ে একবারে নিচে দিয়ে চারটে ঠ্যাং, পিছন সাইড দিয়ে নেজ, একবারে হান্ড্রেডের একটা ফ্লেকভি। অনেক সুন্দর গ্রোথের একটা ফ্লেকভি নিতে পারবেন। অনেক সুন্দর বাচ্চা এগুলো, একবারে মুন্ডি, অরিজিনাল মুন্ডি। এই যে আছে, এটা হচ্ছে কুইন, এটা কুইন, কুইন অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি। এগুলোর হাত পা দেখেন অনেক হাই কোয়ালিটি। অনেকেই বলে ভাই এই যে অল্প একটু নাভি দেখা যাচ্ছে, ভাই নাভি কেন, ফ্রিজিয়ানের তো নাভি থাকে না। তো ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান গাভীকে হালকা সাইবল ক্রস করে বিট করানো হয়, যাতে দুধের রেজাল্ট যদি বিশ থাকে সেটা যেন পঁচিশ বা আরও আপ হয়ে যায়। এগুলো অনেক হাই কোয়ালিটির গরু, এগুলো অনেক হাই কোয়ালিটির গরু দেখেন ভাই। এগুলো গরু দেখে বুঝবেন না, বুঝছেন? গরু গোটাল সব কালো, খুর কালো, গরু গোটাল কালো, তাও তিরিশ লিটার দুধ আছে। সেগুলো গরু যদি জাত থাকে, জাতের উপর সব নির্ভর করে। তো যাই হোক, সমস্যা নাই, ভালো লাগলে আপনারা এই জোড়া বাচ্চাও নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি অ্যান্ড অনেক হাই কোয়ালিটি।